প্রিয় দর্শক বন্ধুরা, খুলনা জেলার পাইকগাছার দক্ষিণ বাইনবাড়িয়া গ্রাম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখছেন প্রচুর তরমুজ চাষ হচ্ছে। এই মুহূর্তে আসলে তরমুজ এনারা উত্তোলন করছেন, হারভেস্ট করছেন এবং এই তরমুজটাই আসলে আমাদের খুলনার এবং ঢাকার বিভিন্ন বড় বড় বাজারে চলে যাচ্ছে। তো এই অঞ্চলে প্রধানত তরমুজ এবং ধান চাষ করেন কৃষকরা। এবছর প্রায় ২৫০০ বিঘার জমিতে এবার তরমুজ চাষ করেছেন এখানকার কৃষকরা। তো এই তরমুজগুলো চাষ করে কেমন ফলাফল পাচ্ছেন, কেমন লাভবান হচ্ছেন, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তো এখানকার একজন কৃষক আছেন যার নাম গৌতম ঢালি। উনি এবছর আস্থা জাতের তরমুজ চাষ করে বেশ লাভবান হয়েছেন। তাহলে চলুন সেই গৌতম দার সাথে কথা বলে নিই। দাদা কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, বৌদি ভালো আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ। আচ্ছা দাদা, শুনলাম যে আপনার এইখানে মালিক সিডের যে আস্থা যাত্রা চাষ করেছেন, এটার খুব ভালো চাহিদা হচ্ছে।
হ্যাঁ, মালিক সিডের মাল তো সবসময় বড় হয়, সাইজে বড়, গুণগত মানও ভালো, সেদিক থেকে খুবই ভালো, এমনি চাহিদাও বাড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি খ্যাত হিসেবে তো দেখছেন আপনারা সকালে আসছেন, আমার খেতে মাল কাটতেছে এখন।
জি। তো কেমন দামে বিক্রি করলেন?
আমার 5 বিঘে 4,60,000 টাকা বিক্রি হয়েছে।
৪,৬০,০০০ টাকা, আলহামদুলিল্লাহ। খরচ কত হয়েছে?
খরচ যেহেতু আমি জমিটা হাড়ি নিয়ে বর্গা নিয়ে করছি, সেই হিসাবে আমার 30,000 টাকা কি 30,000 প্লাস হতে পারে, সামথিং 30,000 টাকা জায়গা আছে।
আচ্ছা, হ্যাঁ, এরকম খরচ হয়েছে।
হ্যাঁ, বিঘা
বিঘা প্রতি।
আচ্ছা, বিঘা প্রতি।
প্রতি, বিঘা প্রতি
হ্যাঁ।
আর এখানে হচ্ছে মোট হচ্ছে ৫ বিঘা।
5 বিঘা।
খুশি তো?
অনেক খুশি।
হ্যাঁ, বৌদি খুশি?
খুশি খুশি, হ্যাঁ।
আচ্ছা, বৌদি কি দাদাকে সার্বক্ষণিক সহযোগিতা করছেন?
হ্যাঁ আছি।
আচ্ছা
যতদিন থেকে একসঙ্গে বেঁধে আছি ততদিন থেকেই সবসময় চাই যে ভালো থাকুক, ভালো রাখতে পারি, এরকম সবসময় চাই যে।
না, ক্ষেতের আসলে মূল ক্ষেতের দায়িত্ব তো তার, আমি তো শুধু ইনভেস্ট করে যাবো স্যার।
আচ্ছা আচ্ছা,
এই 3 বছর যাবৎ ক্ষেত করছি, ও এই বছরটা একটু বেশি সময় দিয়েছে, কিন্তু বাকি 2 বছর ও টাকা দিয়ে বীজ পোতা হয়ে গেছে, বাড়ি গেছে, আর আমি একবারে এই বিক্রি করার সময় আসে একসঙ্গে টাকা নিয়ে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে বৌদির কাছে শুনি, আপনার এই এলাকায় আপনি এখানে আস্থা করেছেন, অন্যান্য জাত তো অন্যান্য কৃষকরাও করেছে চারিপাশে অন্যান্য, আসলে সেইগুলা থেকে এটার পার্থক্য কি কি হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে অন্য অন্য মালগুলো হচ্ছে কি অনেকগুলো ছোট হয়, সাইজে ছোট হয়, আবার বড়ও হয়, কিন্তু আস্তারগুলো এরকম হয়, এগুলো আপনার 5 কেজির নিচে হবে না,
ওর সাইজ
আচ্ছা,
মানে সাইজ একস হয়, সাইজ একস হয়
প্লাস হবে, একস হবে আপনার ক্ষেতের
মানে একই
সেদিক।
মানানটা।
রকম সাইজ থাকে।
হ্যাঁ, যখন একই রকম হয় তখন মানে দর্শকের কাছে বা আমাদের ক্রেতাদের কাছেও চাহিদাটা ভালো হয়, সাইজ একস আছে এরকম
হ্যাঁ, চাহিদা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা।
একটা।
অন্যান্য যে জাতগুলা যারা চাষ করেছেন তারা কেমন দামে বিক্রি করতে পারছেন?
এখানে পাশাপাশি এখন বর্তমান আমার হিসাব করলে আমার জমিটা মনে করেন 92,000 টাকা বিঘে পড়ছে।
আচ্ছা,
এখন পাশাপাশি যারা আছে ওরকম দামে কেউ বিক্রি করতে পারেনি,
কেমন তারা সর্বোচ্চ কেমন পেয়েছে?
80-85। আবার অনেকেই আছে যারা প্রথম চান্সে তো একটা দাম ছিল,
৭৮ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো লাস্ট সিজন, তখন 1 লাখ টাকাও বেঁচেছে,
লাগছে
আচ্ছা,
কিন্তু তারা অনেক আগে প্রথম চান্সে তুলছিল।
কিন্তু এই মুহূর্তে আপনারটাই সেরা।
আমাদের হ্যাঁ এই মুহূর্তে এলাকায় আমাদের তাই সব।
আচ্ছা, তো আগামীতে আপনাদের ইচ্ছা কি?
আগামীতে তো জমি এবছর বাড়াতে চাইছিলাম, হয়নি, যেহেতু বর্গার জমি কেউ দিয়ে পাইনি।
জি।
সামনে বছর ইচ্ছা আছে একটু জমি বাড়াবো এবং আস্থা তো থাকবেই।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে অনেক বড়, এবং এটা ওজন কতটুকু হবে?
9 কেজি
৯ কেজি।
9 কেজি 10 কেজি হবে না?
9 কেজি 10 কেজি এরকম হবে।
৯ প্লাস হতে পারে।
আচ্ছা, তো যেসব দর্শকবৃন্দ আমাদের এই পর্বটা দেখছেন এবং আপনাদের কথা শুনছেন যে আপনারা এবার মালিক সিডের আস্থা জাতের তরমুজ চাষ করেছেন, কেমন লাভবান হয়েছেন, কেমন ফলন হয়েছে এটা শুনেছে, তো তাদের উদ্দেশ্যে আপনাদের পরামর্শ কি থাকবে?
আমাদের পরামর্শ একটাই, আস্থা সিডের সঙ্গে থাকেন, তাহলে আস্থার সঙ্গে থাকলে আস্থা তো এমনি আস্থা পেয়ে যাবেন।
আচ্ছা, মালিক সিডের আস্থাতে আপনাদের আস্থা, তাই তো?
মালিক সিডের আস্থা সবারই আস্থা, ওতে কোনো ভেজাল নেই, ও আপনার বাসই দিয়ে যাবে, পাশাপাশি যাই হোক না কেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, খুলনার পাইকগাছার বিভিন্ন অঞ্চলে কিন্তু এখন তরমুজ উঠছে, তরমুজ বিক্রি হচ্ছে, এবং এখানে বিভিন্ন ব্যাপারী বিভিন্ন জায়গা থেকে আড়তদাররা এসে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। তো তেমনই একজন পাইকারি তরমুজ ব্যবসায়ীকে আমরা পেয়েছি, আমরা তার কাছ থেকেই শুনবো যে আসলে উনার মতামতটা কি এই জাতগুলা এবং বর্তমান তরমুজের উপরে। তো আপনি কেমন দেখছেন এখন তরমুজের অবস্থা?
তো সমস্যা ভালোই দেখতেছি আর কি, খুব ফলন ভালো এবং চাহিদা ভালো, রৌদ্র ভালো, গৃহস্থ খুব খুশি আর কি, দাম পাওয়াতে আর কি।
আচ্ছা, ফলন ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো তরমুজ এর মধ্যে কি কিনেছেন কোনো জায়গা থেকে?
কিনছি,
কিনেছেন না? কি কি কিনলেন?
কিনলাম আপনার আস্থা আর হলো আমার পাকিজা,
হুম। আচ্ছা, মালিক সিডের পাকিজা এবং আস্থা এই দুটা কিনেছেন।
এই দুটাই কিনেছি।
আচ্ছা, এই দুটা কিনেছেন, আর অন্য সময় কি অন্য জাতও কিনেছেন অন্যান্য জায়গা থেকে, নাকি এই দুটাই শুধু কিনতেন?
অন্য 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 জায়গা থেকে অন্য জায়গা কিনেছি আর কি, এর থেকে বরিশাল থেকে।
আচ্ছা, তো বরিশাল থেকে অন্য জাতগুলো কিনেছেন। তো কোন তরমুজগুলার চাহিদা বেশি হচ্ছে,
জি জি, চাহিদা বেশি আস্থা আর হলো পাকিজা, এই দুটার ভিতরে খুব লাল, খুব লাল ভিতরে খাইতে খুব ভালো, সুস্বাদ আর কি, মিষ্টি খুব।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কারণে আপনি যেখানে পাকিজা আস্থা দেখতেছেন ওইগুলাই কিনতেছেন।
ওইগুলোই কিনতেছি, পাখি রাস্তায় দুইটাই কিনতেছি আর কি।
আচ্ছা, কেমন দাম যাচ্ছে এখন?
দাম তো ভালোই, ভালো দাম।
ভালো না? কত করে মন?
মন বিক্রি হয়েছে 1500, 1600, 1200, 1200।
1500, 1600। আচ্ছা, তো আপনার মতে কি যে কৃষকরা যদি এই মালিক সিডের পাকিজা এবং আস্থা চাষ করে তাহলে তারা কি লাভবান হতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই লাভবান হতে পারবে, তারা সবাই লাভবান। মনে হয় গৃহস্থরা দিয়ে এলাম আমার কত খরচ হয়েছে, 1.5 লক্ষ টাকা তাদের খরচ হয়েছে আর কি। বেচছে কত, 4.5 লাখ টাকা।
তো এখন তরমুজের অবস্থাটা কেমন?
তরমুজের অবস্থা দাম মোটামুটি ভালোই আছে এবং কৃষকও ভালো আছে। আমরাও ব্যবসা বাণিজ্য পিছনে মানে একটু ফল্টে ছিলাম। এখন এই মার্কেটে আপনাদের যে এই বীজের যে তরমুজ, এই আস্থা এবং পাকিজা, এই তরমুজটা বাজারে অনেক টানে, অনেক দামও বেশি এবং নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
জি,
কম হোক বেশি হোক ব্যবসা, কাস্টমার আছে, কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন বাজার দাম কেমন?
বাজারে ধরেন এই বড়টা 1400 টাকা 1300 টাকা মন, আর ছোটোটা ধরেন 1000 800 টাকা 1200 টাকা মন।
আচ্ছা, এটা হচ্ছে মালিক সিডের যে পাকিজা এবং আস্থা, এইগুলা।
এগুলা
অন্যান্য যে জাতের অন্যান্য যে তরমুজগুলা উঠছে বাজারে সেগুলোর দাম কেমন?
উঠছে বলতে বিট ফ্যামিলির দাম এত নাই এখন। আমি ইতে চাঁপাইনবাবগঞ্জে আমার পাশে আমার ছিল বিট ফ্যামিলি, আমার পাশে আমি এক গাড়ি মাল বেচছি 2,06,000 টাকা, আমার পাশে একজন আস্থা দিয়েছে, সে বেচছে 4.5 লাখ টাকা, একই গা আস্থা লই গেছে।
আচ্ছা আচ্ছা, তো ওইখান থেকে কি আপনি আস্থার আস্থা খুঁজতেছেন?
আস্থার উপরই আস্থা, আস্থার উপরই আস্থা।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো যে আস্থা সম্পর্কে আপনারা খুব সুন্দর একটা মতামত পেলাম, যে মতামতে হয়তো কৃষকরা আগামীতে সিদ্ধান্ত নিতে পারবে যে কোন জাতটা চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আস্থা নিয়ে আমরা অনেক কথা শুনেছি, দাদাদের কথা এবং অন্যান্য অনেকজনের কথাই শুনেছি। তো আসলে আস্থা তরমুজের ভিতরটা কেমন এবং খেতে কেমন, এইটাই আমরা এখন দেখব। দাদা এইমাত্র আমাদের জন্য একটা আস্থা তরমুজ কেটে আনলেন, তো দাদা একটু কাটেন, আমরা দেখি। ওয়াও,
মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে।
অনেক মিষ্টি।
দাদা খাই দেখেন না।